মামা
এদিকে যা, জ্বালাস কে? তোরা খালি আমার জ্বালাস।
মামা ভালো আছেন?
এই খানকির বলা, এই তোর মারে মামা মানে।
ওনার কোনো সমস্যা আছে?
না না না।
হ্যাঁ, মারধর করতেছে কে ভাই? ওনার কোনো সমস্যা আছে ভাই?
রাস্তার পাগল,
এ মামা, মামা, এ মামা ভালো আছেন? মামা ভালো আছেন? মামা ভালো আছেন?
এই খানকির বলা, এই তোর মারে মামা মানে। এই মাদারচোদ, এই মাদারচোদ, মামা মানে এনতে যা, এনতে যা, যা, এদিকে যা, জ্বালাস কে?
মামা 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 মামা
তোরা খালি আমার জ্বালাস। ভিডিও করতে যাস না, এদিকে তোরা খালি আমারে, তোরা খালি জ্বালাস আমারে।
মামা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একজন মানসিক ভারসাম্যহীন, উনি ওনার কোনো সমস্যা আছে?
আরে হুন্দাই
না না না।
হ্যাঁ, উনি এমন করতে মারধর করতেছে কে
কি জানি কম কেমনে করে।
ভাই? ওনার কোনো সমস্যা আছে ভাই?
রাস্তার পাগল, পাগল পাগল মারে, অনেক সময় ভালো ব্যবহার করে।
পাগল মানুষ মারে। আচ্ছা আমরা ওর কাছে যাই। মামা, এ মামা এদিকে এদিকে, আপনি ভালো আছেন?
আবার আইছস। এই মাদারচোদ, এনতে যা, এই খানকির পোলা, এই এই মাদারচোদ, এই এই মাদারচোদ, এই মাদারচোদ, তোরা খালি আমারে জ্বালাস কিনলে গা, যা।
মামা খারাপ মারেন না, মামা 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 মামা, এই যে মামা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একজন মানসিক ভারসাম্যহীন পাগল আমার অবস্থা খারাপ করে ফেলেছে। আসলে কি করবো না করবো নিজে বুঝতেছি না আসলে। মামা ভাই আমার মায়ের তো অবস্থা খারাপ করে দিয়েছে, আমি কি করবো? প্রিয় দর্শক আপনারা যে পাগলটাকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উনি একজন মানসিক ভারসাম্যহীন, সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। আর আজকে আমরা হেমায়তপুর থেকে গাবতলী যাওয়ার পথে এই পাগলকে দেখি সে খাবার খুঁজতেছে ময়লা থেকে। আসলে একটু ভালো খবর জিজ্ঞেস বলছি আমি, মারধর করে আমারে অবস্থা খারাপ করে ফেলছে। তো যাই হোক, আপনারা এই পাগলকে যদি চিনে থাকেন তাহলে ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন। আসলে আমরা পাগলের সাথে কথা বলার চেষ্টা করি, আমার ভয় লাগে যে যামু কেমনে, আসলে কেমনে যাবো ভাই, যামু মার যদি আবার মারতে দেয়।
হ্যাঁ,
এই এই বেটা, তুই আমার পাগল কর, তুই আমার পাগল কইলি কি লেগা?
বুঝলাম না। হ্যাঁ, এইটা কোন ধরনের? হ্যাঁ, গায়ে হাত, হ্যাঁ, একটা মারুম ধরে খান, তুই চিনস আমার?
তুই আমার পাগল করছ কে? পাগল কইলি কে বেটা? এই বেটা, তুই পাগল করছ কে আমারে?
হ্যাঁ, কোন মিডিয়ার লোক আমি জানো?
এই বেটা, তুই যেই মিয়াদের লোক আছে, এই বেটা ভাই, আমি এইসব মিডিয়া আমার পিছনে আমার পকেটে রেখা দে বেটা এইসব মিডিয়া।
পাগলামি মাইক্রোফোন তোর গোয়া দামায় দেন ধরে, তুই জানোস? হ্যাঁ, তুই পাগলা গান গাছ অন্তরে কি করবি?
এই বেটা, আবার কস পাগল,
পাগল গেলে সমস্যা কি?
আমি পাগল, আবার কস পাগল, তোর কিন্তু মারুম, আবার মারুম, দেখে যা।
পাগলের পাগল কমু না। এই চুলটি কাটতে দে, এই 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 ধরো তো, এদিকে এসো তো।
এই বেটা, কে ধরবো?
হ্যাঁ,
এই কেউ ধরবি না, মারুম কিন্তু।
এই যে তোর মুখ বড় হয়ে গেছে, চুল হয়ে গেছে।
আবার বড় হয়ে যাক, জায়গা বড় হয়ে যাক, তোর কি?
দেখেন, আমরা আসছিলাম একটা ভিডিও নিতে যে পাগলের কণ্ঠে মানে অসাধারণ একটি গান, আর সে আমার গায়ে হাত তুলে প্রায় আহত।